আজকে তৈরি করব বাঁধাকপির পকোড়া। আজ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা দেখার অনুরোধ রইল। বাঁধাকপিটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে একটু চটকে নেব। দেখো চটকে নিয়েছি, বাঁধাকপিটা খুব নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 চামচ আদা কুচি আর রসুন কুচি 1 চামচ, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো লবণ, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ। 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। 1 চামচ বেসন দিয়ে দিলাম। দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। এবার মেখে 10 মিনিট রেখে গ্যাসে একটা কড়াইতে আমি রিফাইন তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার বাঁধাকপির পকোড়াগুলোকে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি উল্টে দেবো। সবগুলো একটা একটা করে দেখো আমি উল্টে দিয়েছি। এইভাবে উল্টে পাল্টে পকোড়াগুলো আমি ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।